ব্যবসা উদ্যোগ পরীক্ষা আজকে যারা দিয়ে এসেছো তোমাদের এমসিকিউ প্রশ্নের সমাধান দেখবো রাজশাহী বোর্ড। সো তৃতীয় মানে ঘ সেটের এটা প্রশ্নটা। সো আমরা চলো উত্তরটা দেখি। একের উত্তর হবে তিন, আচ্ছা দুইয়ের উত্তর হবে সত্তর জিরো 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 মানে সত্তর লক্ষ, তারপরে তিনের উত্তর হবে দুই, চারের উত্তর হবে তিন, পাঁচের উত্তর হবে অর্থনীতি, ছয়ের উত্তর হবে ব্যবসায়িক পরিকল্পনা। আমরা চল্লিশটা এমসিকিউ সমাধান দেখব। সাতের উত্তর জাপান, আটের উত্তর কর্মী সংস্থান, নয়ের উত্তর যৌথ মূলধনী, যা একটা উদ্দীপক আসছে জনাব মামুন, এটার হলো সময়গত শিল্প, তারপরে অর্থনৈতিক পরিবেশ। ওকে, পরের পৃষ্ঠা দেখি। তেরো এক চাকরির প্রতি অধিক আগ্রহ, তারপরে উৎপাদন, পনেরো হবে প্রতীক নিবন্ধন, ষোলো হবে বাজার ও সহসৃষ্টি, সতেরো সফল উদ্যোক্তা, আঠারো হ্যাঁ গুদামজাতকরণ, উনিশ এক। এরপরে একটা উদ্দীপক, এটা দেখে হলো গণতান্ত্রিক, তারপরে গঠন গঠন সরি সাংগঠনিক দক্ষতা। আচ্ছা, এরপরে যদি আমরা দেখি বাইশের উত্তর জনকল্যাণ, তেইশের উত্তর মূলধন স্বল্পতা, চব্বিশের উত্তর পেমেন্ট, পঁচিশ প্রথমটা কম্পিউটার চালানো সঠিক, কুটির শিল্প কাজ সঠিক। জনাব শাকিলের নরসিংদী আছে, এটার তাইকা বলছে, তো এটা হবে জনস্বার্থমূলক, তারপর এটা হবে বিডিবিএল বিডিবিএল, তারপরে চাহিদা, এরপরে বাধ্যতামূলক, এরপরে তিরিশ নাম্বারটা হলো পর্যায় হ্যাঁ পর্যায়িতকরণ। আচ্ছা, আমরা যারা মিলাইছি তিরিশটায় অবশ্যই কমেন্টে জানিয়ে দেবো কার কয়টা হয়েছে, আর সাবস্ক্রাইব দিতে বলবো না চ্যানেলটাকে।